হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো থাকতে হয়, সবাইকে ভালো থাকতে হয়। চ্যানেলটা বাঁচাতে গেলে ভিডিও দিতে হয়, নাহলে চ্যানেল বাঁচে না। শখ যে জিনিসটা মানুষের থাকে, সেই শখটা মানুষ কিন্তু মৃত্যুর আগে অবধিও বাঁচিয়ে রাখে। আমরা দেখেছিলাম একটি মেয়ে নিবেদিতা বলে, তার ক্যান্সারের শেষ মুহূর্তে অবধি সে ভিডিওতে দেখিয়েছিল, তার বয়ান দিয়েছিল, সে জানে সে মৃত্যু মুখে আছে। তো শখ, ভালোবাসা এটাই। এই চ্যানেলটা আমাদের ভালোবাসা, আর্নিং হয় না। দীর্ঘ 11-12 মাস আমাদের আর্নিং নেই, তবুও আমরা দিই, কিছু কথা বলি। তো মনিটাইজেশান অন করে যদি সেরম কথা বলার ইচ্ছা থাকতো তাহলে প্রতি মাসে অনেক টাকাই আর্ন করা যেত। যেহেতু এই চ্যানেলগুলো কন্ট্রোভার্সি চ্যানেল হিসেবে পরিচিত হয়ে গেছে, তাই ভালো কথা বললে দেখে না, কিন্তু তবুও মাঝে মাঝে ভালো কথা বলতে ইচ্ছা হয় এবং কিছু মানুষ আছে দেখে। সম্প্রতি ইউটিউব দুনিয়ায় এমন কিছু জিনিস দেখা যায় যেগুলোর জন্য মানুষ খুব বিরক্ত হয়ে যাচ্ছে। শরীরটা দেখছো, একটু মাথায় হাত দিচ্ছি, কিছু মনে করো না, কারণ অনেক দূর থেকে এসেছি। মানে আজকে সঞ্জয় রিম্পাদের, জানো সঞ্জয় হাঁটছে, সঞ্জয় আমাদের ভাই, তাদের স্বপ্ন পূরণ ছিল, মানে গৃহপ্রবেশ ছিল, তাদের বাড়ি আমরা গেছিলাম। আশা করি দেখতে পাবে শর্টসে ভিডিওয়ে, সেগুলো পরে আসবে। তো অনেক আশীর্বাদ, অনেক বড় হও, আশীর্বাদ তো করবো। তো সেখান থেকে এসেছি বলে একটু টায়ার্ড, অনেকক্ষণ এসে গেছি আমরা, বিকালেই এসে গেছি, অনেক দূর থেকে গেছি তো। আর এসেই আবার পড়ানো ছিল, এখন বাজে 8:30, এই পড়িয়ে উঠলাম। তো একটা ভিডিও করে ভাবলাম যে কিছু কথা বলি, কারণ চ্যানেলটা রাখতে গেলে ভিডিও তো দিতে হবে, তাই কিছু কথা বলা দরকার। কথা না বললে এখানে তো ভালো জিনিস কেউ দেখে না। আগের দিন যে কথাগুলো বলেছিলাম এফআইআর এবং এনসিআর নিয়ে, সেটা কিন্তু মানুষ পছন্দ করেছে, কিছু মানুষ বেশ দেখেওছে, ভালো লাগলো যে বাজে আলোচনা ছাড়াও ভালো আলোচনা মানুষ শুনে। তো এফআইআর সংক্রান্ত, এনসিআর সংক্রান্ত এগুলো এখন মানুষ শুনবে, কারণ সম্প্রতি ইউটিউবটা হয়ে গেছে বিচারখানা, বিচার হয়, সবাই সব কিছু এখানে বিচার করে দেয়। সমাজে আর প্রশাসন বলে কিছু নেই, বা আছে কি জানি না। তো তার জন্য হয়তো কিছু মানুষ দেখেছে, না হলে এটাও হয়তো দেখতো না। একটা কথা আমি বলবো, খুব ছোট্ট ভিডিওটা করছি, মেয়েকে পড়াতে বসবো।
কেউ যদি অন্যায় না করে কোনো ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো দরকার নেই। কিছু মানুষ আছে যারা সর্বক্ষণ নিজের পাওয়ার দেখিয়ে হয়তো সমাজে তাদের আধিপত্য বিস্তার করতে চায়, কিছু ক্ষেত্রে করেও ফেলে, কিছু মানুষকে কাঁদায়, কিছু মানুষকে হ্যারাসমেন্ট করে, কিন্তু তারপরে যখন তাদের নোংরামিটা সমাজের চোখে আসে, তাদের কিছু কার্যকলাপ চোখে আসে, তখন কিন্তু আইনের আওতায় তারা পড়ে যায়, মানে আইনের চোখে তারাও কিন্তু অপরাধী হিসেবে সাব্যস্ত হয়ে যায়। এবার দেখতে হবে আমরা কি দোষ করেছি না করিনি, তাহলে তো কোনো প্রশ্নই হয় না ভয়ের। ভয় কারা পায়? দিনের পর দিন ক্ল্যারিফিকেশান দিতে বসে কারা? যারা নিজেরা অপরাধী হয়। তো আমাকে অনেকেই লিখে জানান, আমি কমেন্টগুলো রাখি না কারণ কন্ট্রোভার্সিয়াল জিনিস আমার ভালো লাগে না, কিন্তু এত মানুষ বিপর্যস্ত হয়ে যাচ্ছে ইউটিউব খুললে, সেখানে দেখা যায় পার্সোনাল গ্র্যাজেস মেটানোর জন্য অনেকেই অনেকের সম্পর্কে বাজে বাজে কথা তুমুলভাবে ফোর্স করে কথাবার্তা, মানে মেরে দেবো, পিটিয়ে দেবো, এই করবো, ঘেঁটি ধরে নিয়ে আসবো, এরকম এগুলো সম্পর্কে অনেকে লিখেছে দিদি এরকম। দেখো সত্যি কথা আমি এইসব ভিডিও দেখিও না, আর এদেরকে দীর্ঘকাল আমি উত্তর দেওয়া তো বন্ধ করে দিয়েছি, আর আমার নেই এরা আমার সার্কেলে। কিন্তু একটাই কথা, ইউটিউব প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা রুল রেগুলেশন মেনে আমার মনে হয় ভিডিও করা উচিত। অনেক ক্ষেত্রে অনেক লাইভে দেখা যায়, আরে সবাই তো গালিগালাজ করেছে, সবাই তো একদিন এই করেছে, এখন সব সতী হয়ে গেছে, অনেক ক্ষেত্রে বলা হয়। একদিন একটা লাইভে এরম বলা হলো, একজন, যাই হোক বাদ দিন ওগুলো আর বলবো না, মানে আমাদের সব পুরনো কথাগুলো নিয়ে বলা হচ্ছিল। শুধু একটাই কথা, পুরনো কথা যদি তোলা যায় তাহলে কয়েকজন মানুষের কিছু ভিডিও প্রত্যেকের কাছে ডাউনলোড আছে, সেগুলো দেখালে তাদের নামে এনসিআর হবে না, এফআইআরই হবে। তো পুরনো রেকর্ড যদি বের করে প্রত্যেককে অপরাধী প্রমাণ করতে হয়, তাহলে সেই মানুষগুলোকেও কিন্তু অপরাধী প্রমাণ করতে হবে। একতরফা বিচার এখানে হবে না, কারণ আইনটা সবার। আইন কিন্তু দেখবে না এখানে কোন মানুষ কোন দলের, কোন দলের হয়ে কে কথা বলছে, দল টল দেখে না। আর সব থেকে বড় কথা, আমি যখন গেছিলাম বরানগর থানায় কোনো একটা বিষয়ে, তখন ওখানে অফিসার বলেছিলেন যে কে 1 লাখের চ্যানেল, তখন একটি 1 লাখের চ্যানেলকে নিয়েও আমি বলেছিলাম, তো জানো, সে এখন ফোনও পায়নি, হয়তো পুলিশ কাস্টাডিতে তার ফোন, যাই হোক সে অনেক ভুল করেছে, যাই হোক সে এখন ভালো ভিডিও করুক। তো সেই সময়ে তাকে উস্কানো হয়েছিল, সেই সব নিয়ে আমার বাচ্চাকে নিয়ে বলা হয়েছিল। যখন গেছিলাম তখন অফিসার একটা কথা বলেছিল যে দেখুন আমরা না এইসব ভিডিও ফিডিও দেখি না, সময় নেই, আমরা শুধু দেখব যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কে বসে ক্রাইমটা করছে, সেটা যদি সত্যি হয় তো যেটা করার আমরা নিশ্চয়ই করব। আর বাচ্চাদের নিয়ে বললে তো কথাই নেই। এটুকু আমি বুঝেছিলাম যে বড় বড় পর্যায়ে অফিসারদের, মানে প্রশাসনে যারা আছেন তাদের না তো সময় নেই যে বসে বসে কারোর ভিডিও দেখবে দিন রাত্রি। উনি কেন, ওনারা কেন, কারোর সময় নেই। কাজেই যখন এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মটা আমরা ইউজ করব, বলবো কথা, তখন খুব ভেবেচিন্তে কথাটা বলা আমার মনে হয় উচিত। কারণ এটা শুধু আমরা বাঙালিরা যে আমাদের যে এই পশ্চিমবঙ্গ দেখছে তা নয়, সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী এই ভিডিওগুলো দেখে। কার চোখে কখন কি পড়ে, হয়তো অনেক বাঙালি সারা পৃথিবী জুড়ে আছে, তারাও দেখছে, তাদেরও অনেকে আছে তারা দেখছে। তো আমাদের পশ্চিমবঙ্গের নামটা তো খারাপ হয় সেখানে, আর ভারতের নামও খারাপ হবে। সেক্ষেত্রে আমাদের দেশ জাতি সবাইকে রিপ্রেজেন্ট করতে গেলে কিছু কথা একটু যুক্তিবাদী দিয়ে বলা উচিত। ওই ইউটিউব খুলেই ঘিচি ধরে নিয়ে আসবো, চড় থাপ্পড় দেবো, খুব গ্লোরিং একটা গ্লোয়িং স্কিন আর ভীষণ বাজে মুখের ভাষা, বা আমি ভীষণ বড় একটা জায়গায় আছি কিন্তু মুখের ভাষাতে বোঝা যাচ্ছে যে আমার কোনো কিচ্ছু নেই, আমার ক্লাস নেই, সেটা করলে হয় না। আমি এই, আমি সেই, আমি ওই, আমি মুখ, কিচ্ছু হয় না। মানুষের কথাগুলো যখন বেরোয় তার পরিচয়টা বেরিয়ে যায়। এটা একদম 200% সত্যি কথা যে মানুষের কথা আর ব্যবহারে মানুষের আইডেন্টিটি পুরোটাই থাকে। কোন মানুষ উন্মাদ, কোন মানুষ ফ্রাস্ট্রেটেড, কোন মানুষ ডিপ্রেসড, কোন মানুষ হিংসুটে, কোন মানুষ ভালো, কোন মানুষ সৎ, কোন মানুষ ভালো চায়, দেখবেন তার ব্যবহারে আপনি কিন্তু বুঝতে পেরে যাবেন। এক সপ্তাহ মিশলেই বুঝতে পারবেন যে এই মানুষটা এরকম। আর ইউটিউবের ইতিহাসে আমরা দীর্ঘকাল যেগুলো দেখে আসি সেগুলোর দেখতে দেখতে মনে হয় যে কিছু মানুষরা, বিশেষ করে কন্ট্রোভার্সি জোনটা দেখা উচিতই নয়। সবথেকে ডিপ্রেশনের মূল জোন এই কন্ট্রোভার্সি জোন। এখানে কেউ সত্যি বলে না, যারা সত্যি বলে তাদের শেষ করে দেওয়া হবে, তাদের মুখ বন্ধ করে দেওয়া হবে এবং তাদেরকে এমন ডিপ্রেশনে ফেলে দেওয়া হবে যে তারা ছেড়ে দেবে জায়গাটা। কাজে এই জায়গাটা খুব খারাপ, এখানে সত্যি দিয়ে কিছু হয় না।
সত্যি কথা, দাপটের সঙ্গে কথা, যুক্তি দিয়ে কথা যারা যারা বলে তাদের তো হাল দেখছেন কি হয়। কাজেই এই জায়গাটাকে ছেড়ে দিন, দেখতেই হয় না। যদিও কেউ দেখতে ইচ্ছা হয়, মন থেকে নেবার দরকার নেই। কারণ এখানে যে বড় বড় ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি হয়, তারাই মিথ্যে জিনিস কিছু ছড়িয়ে দেয় যাতে তাদের নিয়ে কন্ট্রোভার্সি হয়, তাদের ভিউজ বাড়ে, আর যারা করছে তাদেরও বাড়ে। সেই জায়গাটা একসময় ছিল, এখনও আছে, কিন্তু সেখান থেকে এখন যে জায়গাটা এসছে আরও আরও ভয়ানক ভয়ঙ্কর জায়গা এসছে। এখন যেটা হয় সেটা হচ্ছে পার্সোনাল গ্রেজেস মেটানোর জন্য এখন প্রত্যেকে প্রত্যেকের নামে কেস করে দেয়। এই জায়গাটাকে ছেড়ে দেওয়াই ভালো। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারোর খারাপ চাইবেন না, এটুকুই অনুরোধ। সবার ভালো চান। যদি কেউ অপরাধ করে, খারাপ করে, তাহলে অবশ্যই আইনের সহায়তা নিন। ইউটিউবটা আইন নয়, ইউটিউবটা বিচারালয় নয়, এখানে কেউ বিচারপতিও নয়, এখানে কেউ উকিল নয়। এবং যে জিনিসটা আইনের আওতায় থাকে সেই জিনিসটা নিয়ে এখানে আলোচনা করাটাও কিন্তু আইনত নয়। এই জিনিসগুলো ইউটিউবে বন্ধ হোক। খুব খারাপ বার্তা ছড়াচ্ছে, যেটা 18-19 বছরের ছেলেমেয়েরা যেগুলো এখন শিখবে এগুলো দেখে, যে আমরাও এগুলো করব, এগুলো করলে কি হবে, আমাদের ভিউজ হবে। হ্যাঁ, একটা জিনিস আমার খুব ভালো লেগেছিল যে চাইল্ড ম্যারেজটা প্রমোট না করাটা ভালো। প্রচুর ছোটো ছোটো ছেলেমেয়েরা ছোটো ছোটো বয়সে বিয়ে করে এখানে ইউটিউব করে বেশ একটা ইজি মানি, ইজি আর্নিংয়ের একটা পথ বেছে নিয়েছে। এর এগেনস্টে যদি হয় খুব ভালো হয়, কারণ এই জিনিসটা খুব বাড়বাড়ন্তি হয়ে গেছে। বাবা মায়েরাও মেনে নিচ্ছে, চাইল্ড ম্যারেজ হচ্ছে, এটা ঠিক নয়। যারাই করুক, আজকে প্রত্যেকের ঘরে বাচ্চা আছে, তো সেই ক্ষেত্রে এর বিরুদ্ধে হোক, ঠিক আছে, কিন্তু একজনের নয়, সবার। আমি এখানে আছি বলে আমার হবে অন্যের হবে না তা নয়, প্রত্যেক। এবং নোংরা নোংরা কথা মানুষকে ডিপ্রেশনে ফেলা, ফ্রাস্ট্রেশনে ফেলা, মানুষকে আঘাত করা, মানুষকে খারাপ কথা বলে বিব্রত করা, এগুলো বন্ধ হোক। যদি কারোর মনে হয় যে আমাকে এই কথাটা বলা হয়েছে, সে আইনের সহায়তা নিক, আশা করি প্রশাসন তাকে সাহায্য করবে। সবাই খুব ভালো থাকবেন। আবারও বলি, সবার ভালো চান, ভালো দেখুন, ভালো শুনুন। খারাপ যদি চান, 10 গুণ খারাপ আপনাদেরই হবে, কিচ্ছু হবে না কারোর, কিছু হয় না। খারাপ হয়তো ক্ষণিকের হবে আপনি যা চাইছেন, কিন্তু উল্টে তার 10 গুণ খারাপ আমাদের হয়ে যায়। মানে আমরা যদি খারাপ চাই আমাদেরই খারাপ হবে। কাজে খারাপ চেয়ে লাভ নেই, সবার ভালো করুন, ভালো চান। আর মুখের ভাষা ব্যবহার এমন রাখুন যাতে মানুষ মুখ খুললেই বলে, বাহ মানুষটা তো খুব সুন্দর, খুব সুন্দর কথা বলে। হোক না মিথ্যে, একটু বলুন না ভালো কথা। ভালো থাকবেন।